আজকে সকালে ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়ের সাথে আমার ঝগড়া লেগে গেল। কী কারণে ঝগড়া লেগে গেল, এত বড় একটা ঝগড়া, আসলে পুরো ভিডিওতে আমি বলে দিব কেন ঝগড়া লেগেছে। পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আপনাদের ভাই গতকালকে কিন্তু আমি ক্রিম বন বা বাচ্চাদের জন্য অনেক বন এনেছি, কিন্তু আপনাদের ভাই আমাকে না জানিয়ে এই ড্যানিশগুলো এনেছে। এই ড্যানিশগুলো কিন্তু খেতে মজা, কিন্তু আমার কাছে কেন যেন এটার মধ্যে মোরব্বা বা ফ্রুট জাতীয় জিনিস থাকলে সেটা আমি কেন যেন অপছন্দ করি। জেলি থাকলে এটা কিন্তু খেতে চাই না। আমার বাচ্চারাও আমার মতো হয়েছে, বোধহয় রুচি আমার মতো। যাই হোক, আমার কাছে পনেরো আমি ঝগড়া লেগে গেলাম কি পনেরো বছর সংসার করতেছো কিন্তু এখনও বুঝতে পারো না আমরা কি পছন্দ করি কি অপছন্দ করি, তাহলে তুমি কেমন জামাই হলা যে আমাদের অপছন্দটাও এখনও আজ পর্যন্ত পনেরো বছর সংসার করেও বুঝতে কেন পারলা না। সেটার জন্য ঝগড়া লেগে গেলাম। যাই হোক, ও চুপচাপ ছিল, যেহেতু অপরাধ ওর ছিল, দোষ ওর ছিল, সেজন্য ও চুপ ছিল। আমি বকর বকর এক পক্ষে ঝগড়া করে গেলাম। যাই হোক, ঝগড়ার কথা বাদ দিয়ে, ঝগড়া তো থাকবে, স্বামী স্ত্রী ঝগড়া করে না আমার কাছে মনে হয় এমন মানুষ পৃথিবীতে পাওয়া খুবই নজিরবিহীন। আমার সবার সংসারে ঝগড়াঝাটি সব কিছুই লেগে থাকে, হয়তোবা কারো সংসারে কম, কারো সংসারে বেশি। আর দেখা যায় যে যদি এক পক্ষে ঝগড়া লাগে আরেক পক্ষ যদি চুপ থাকে তাহলে কিন্তু তখন ঝগড়াটা মনে হয় যেন আমার কাছে আরও বেশি মনে হয়। যাই হোক, দুনো পক্ষে ঝগড়া করলেও কিছুক্ষণ পর আবার থেমে যায়। আপনি কথা বলতে বলতে এখান থেকে কিন্তু রান্না প্রায় কমপ্লিট। আমার যেহেতু আজকে অনেক বাড়তি ঝামেলা কাজ ছিল, যেমন অনেক ঘরের ক্লিন করা, ফার্নিচার পরিষ্কার করা, সব কিছু অনেক কাজ আজ জমে গেছে। তো ভাবছি আজকে শুধু এক পদ রান্না করবো। গতকালকে তরকারি রয়ে গেছে, আর আমার ছেলের জন্য চিকেন আছে, যার কারণে তেমন একটা মাথা ব্যথা নাই। এই জন্য আজকে ডিম দিয়ে আলুর ঘাটি রান্না করেছি। কালারটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, একদম ঝাল ঝাল করে রান্না করেছি। কিন্তু একটা দুঃখের বিষয় কি জানেন, আপনাদের ভাইয়ার কেন জানে এটা পছন্দ না করে যে কেমন যেন তরকারিটা ও আসলে খেতে চায় না। যাই হোক, অনেক রাত্রে অনেক গ্যাঞ্জাম করছিল খাওয়া নিয়ে, বলতেছি এটা কি রান্না করছি। যাই হোক, ও আর রাত্রে খাওয়া দাওয়া করেনি, এগুলো অনেকগুলো রয়ে গিয়েছিলো। ডিম যেহেতু ছয়টা রান্না করেছি, আমার ছেলে তো ডিম খেতে চায় না, এভাবে সিদ্ধ করলে খেতে চায় না, ওকে পোস্ট করে দিলে খায়। ওর এক মোট কথা ওর ডাল, চিকেন আর ওর সাদা ভাত আলু হলে ও যথেষ্ট। ও পোলাও বিরিয়ানি তেমন একটা খেতে চায় না। আজকে আর তেমন রান্নাবান্না করলাম না ওর জন্য, যেহেতু দুই পিস চিকেন হলেও এনাফ, আর বেশি লাগবে না। আমার মেয়ে তো আবার ডিম পছন্দ করে, ও এইভাবে রান্না করলে খুবই পছন্দ করে। কিন্তু আপনাদের ভাইয়া যেটা সেটা খেতে চায় না, ওর জন্য এক জ্বালা। আগে ও খাওয়া নিয়ে অনেক জ্বালাইছে, এখনও মাঝে মধ্যে এরকম করে, মাঝে মধ্যে ভালো থাকে, মাঝে মধ্যে যেন কেন এমন হয় আমি নিজেও জানি না। যাই হোক, দেখতে পাচ্ছেন ডিমের কালারটা কত সুন্দর হয়েছে, একদম ঝাল ঝাল করে রান্না করছি। তো আজকে ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।